আসসালামু আলাইকুম। Mizan sweet meat and restaurant, এটি হচ্ছে পটুয়াখালী বরিশাল ঢাকা সড়কের বদরপুর বাস স্টেশনে। পটুয়াখালীর বদরপুর বাস স্টেশনের পাশেই এই মিষ্টি দোকানটি। এই মিষ্টি দোকানের মিষ্টি অনেক সুস্বাদু। গেল প্রায় বিশ বছর ধরে নাকি তারা এই জায়গায় মিষ্টি বিক্রি করেন। এখন সবাই জানে যে এই দোকানের মিষ্টি খেতে খুব সুস্বাদু, যার কারণে সবসময় এখানে ভিড় জমে থাকে। যারা এই সড়কে যাতায়াত করেন, পর্যটক আছেন, তারা এখানে গাড়ি দাঁড়িয়ে দাঁড় করিয়ে এই মিষ্টি খান এবং মিষ্টি নিয়ে যান। এখানকার মিষ্টির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে পাশেই তৈরি হচ্ছে, আপনি তৈরি সরাসরি চোখে দেখতে পারবেন এবং সেখানে বসে খেতে পারবেন, আবার কিনে নিতে পারবেন। আরেকটি ব্যাপার যে আমাদের কাছে নতুন তো মনে হলো যে এখানে মিষ্টির সাথে বনরুটি বা পাউরুটি দেয়া দেয়া হয়। একটি বনরুটির দাম দশ টাকা, আর এই যে বড় একটি রসমালাই বা দুধমালাই, এগুলোর দাম হচ্ছে চল্লিশ টাকা। খুব মজা করে খাওয়া যায়। আপনি যদি বারবার রস চান, অর্থাৎ মিষ্টির সাথে যে রসগুলো দেয়া হয় সেটি দেয়া হয়। আবার আপনি এখান থেকে সুলভ মূল্যে মিষ্টি কিনে নিতে পারেন। আমার কাছে মনে হলো যে এখনকার যে বাজার মূল্য তার তার তুলনায় এখানকার মিষ্টির দাম তুলনামূলক কমই, খুব বেশি যে সেটা না। আসলে আবার গুণগত মানের কারণে কিছু কিছু আইটেমের দাম একটু বেশি, তবে খুব বেশি না, যার কারণে কাস্টমাররা সবসময় এখান থেকে মিষ্টি কিনে নিয়ে যায়। বিশেষ করে এই সড়কে চলাচলকারী যারা আছেন, যারা জানেন, যারা বোঝেন অথবা যারা এর আগে শুনেছেন যে এই দোকানে মিষ্টি বেশ ভালো, তারা এখানে দাঁড়িয়ে মিষ্টি কিনেন। এবং আমরা যখন ছিলাম তখন অনেক গাড়ি এখান এখানে দাঁড়াতে দেখলাম এবং সবাই এখানকার মিষ্টি কিনে নিচ্ছে। যদি কখনো আপনারা যান এই সড়কে তাহলে অবশ্যই মিষ্টি কিনবেন এবং না হয় অন্তত পক্ষে বসে খেয়ে পরখ করবেন যে কেমন স্বাদ এই দোকানের মিষ্টি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার সাথেই থাকবেন।